سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. أيها الذين آمنوا, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা মিথ্যা কথা থেকে বিরত থাকো। যদি কোনো মুসলমান ইমানদার মিথ্যা কথা বলে, ও মুসলমানরা শুনে রাখো, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। যদি কোনো মানুষ মিথ্যা কথা বলতে থাকে, একটি মিথ্যা কথার জন্য বারবার মিথ্যা কথা বলতে হয়।
The future of deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. قال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
প্রথম পাশা জামিয়া মোহাম্মদিয়া আবাসিক মাদ্রাসা নিজ বুরুঙ্গা উসমানীনগর সিলেটের আজকের অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন জাকিরিন মুরব্বিয়ানে আযম ও পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকুর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বাছাই করে যাচাই করে এখানে আসার বসার এবং শোনার তৌফিক দান করেছেন, এর জন্য সবাই জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার হতে একখানা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা যেন এই আলোচনার উপরে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মাহতারাম হাজিরিন, নামাজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার প্রতি আমি যা প্রেরণ করেছি তা কিতাব থেকে পাঠ করো। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। ওয়ালাযিকরুল্লাহি আকবার, এবং আল্লাহর প্রতি আল্লাহর আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নামাজ গুরুত্বপূর্ণ একটি বিষয়। মানুষ নামাজকে অবহেলা করতে থাকে, দুনিয়ার যায় ঝামেলার মধ্যে পড়ে যায়, নামাজকে প্রাধান্য দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। অতএব কোনো ব্যক্তি যদি নামাজ আদায় না করে তাহলে বেহেশতের চাবি কি করে পাবে? এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস। কোরআনে কারিমের মধ্যে এসেছে, মিনহা আরবাতুন হুরুম, চারটি মাসকে আমি বড় দামি করে দিয়েছি, এর মধ্যে রজব মাসও। রজব মাস অনেক দামি মাস। রজব মাসের মধ্যে একটি দোয়া আছে, এই দোয়া আমরা বেশি বেশি করে পাঠ করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে যা মেরাজের ঘটনা আপনাদেরকে বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে ভ্রমণ করেন, মেরাজে ভ্রমণ করেন।
আল্লাহর সাথে দেখা করতেন, দেখা করার জন্য গিয়েছিলেন ভ্রমণে, আল্লাহ পাক নিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি বেলায় ভ্রমণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে হাদিয়া দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আল্লাহর কাছ থেকে নিয়ে ফিরতেছিলেন। ফিরে দেখলেন ষষ্ঠ আসমানের মধ্যে মূসা আলাইহিস সালাম রয়েছেন। মূসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনি তো আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি হাদিয়া দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন আমার উম্মতের জন্য। মুসা নবী বললেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতেরা এরকম পারবে না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি ফিরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে গেলেন। ইয়া বললেন, আল্লাহ আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আরো কম কমিয়ে দেন।
আল্লাহ পাক বললেন, যাও আরো পাঁচ কমিয়ে দিলাম। এরকম ভাবে পাঁচ ওয়াক্ত করে কমাতে কমাতে পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আসলেন। কিন্তু আমরা ওই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে পারি না। আমরা দুনিয়ার যায় জামালার মধ্যে এসে নামাজকে ভুলে গেছি, আল্লাহর ইবাদতকে ভুলে গেছি, দুনিয়ার গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্রই তোমাদেরকে মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। কিন্তু মানুষ দুনিয়ার মধ্যে এসে দুনিয়ার দুকার মধ্যে পড়ে আল্লাহর ইবাদত করতে বলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মুসলমান কখনো সুদ খেতে পারে না। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো ঘুষের মধ্যে লিপ্ত হতে পারে না। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো জিনাহের মধ্যে লিপ্ত হতে পারে না। কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো গাঞ্জা টানতে পারে না। কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো বিড়ি সিগারেট খেতে পারে না। কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো গানের মধ্যে যেতে পারে না, গান শুনতে পারে না। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওই মানুষ কখনো মদ খেতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা মিথ্যা কথা থেকে বিরত থাকো। যদি কোনো মুসলমান ইমানদার মিথ্যা কথা বলে, ও মুসলমানরা শুনে রাখো, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। যদি কোনো মানুষ মিথ্যা কথা বলতে থাকে, একটি মিথ্যা কথার জন্য বারবার মিথ্যা কথা বলতে হয়। কিছু কিছু বুদ্ধিজীবীরা আছে যে মিথ্যাকেও তারা এমন ভাবে সাজায় যে এটা সত্যি মনে হয়। অবুদ্ধিজীবীরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে এবং মিথ্যা কথা থেকে বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার জন্য পুরস্কার হলো জান্নাত। মুসলমান ইমানদার, মুসা আলাইহিস সালামের জমানায় এক বৃদ্ধ লোক এক বৃদ্ধ লোক মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, তুমি যে আল্লাহর সাথে কথা বলো এটা আমি মানি না, তোমার একত্রবাদ খোদা আমি মানি না। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে কি করলে তুমি আমার একত্রবাদ খোদা মানবে, আমি পয়গম্বর মানবে? মুসা আলাইহিস সালামকে বলল ওই বৃদ্ধ লোক, তুমি যদি আমার তাকদীর দেখাতে পারো তাহলে আমি তোমাকে মানব, তোমার একত্রবাদ খোদাকে মানব। কিন্তু ওই লোক বুদ্ধিজীবী ছিল, চাইছিল তার তাকদীর দেখে ফেললে তো আর সে সব কিছু বুদ্ধি দিয়ে কাটিয়ে ফেলবে। কিন্তু বুদ্ধিজীবী যখন মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলে কথা বলে বুদ্ধি তার তাকদীর দেখালেন, তখন তাকদীর দেখে দেখলো যে আজকে তার দুইটা গরু মরে যাবে, উট মরে যাবে, সে বেঁচে ফেলতো। এইভাবে তার বুদ্ধি কাটাতে লাগলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমার কাছে ফিরে আসতে হবে। এজন্য মুসলমান আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগী করব। আর মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওসিয়তের জন্য মৃত্যু মৃত্যুর কথা স্মরণ করাই যথেষ্ট।